আমাদের বিশ্ববিদ্যালয়ের যে একাডেমিয়া ইন্ডাস্ট্রিয়া সম্পর্কের যথেষ্ট অভাব আছে, এই বিষয়গুলো নিয়ে আমরা কাজ করতে চাই। পাশাপাশি আমাদের একটা বিষয় আপনারা লক্ষ্য করবেন যে অ্যাকাউন্টেবিলিটি, আমাদের এখানে কিন্তু যথেষ্ট অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাকাউন্টেবিলিটি এবং আমাদের শিক্ষকদের মধ্যে যথেষ্ট পরিমাণ অ্যাকাউন্টেবিলিটির অভাব। যদিও আমাদের একজন শিক্ষক মহোদয় আছে, কিন্তু আমরা বিভিন্ন সময় বিভিন্ন ডিপার্টমেন্টে আপনি দেখবেন যে আমরা শিক্ষকদের জবাবদিহিতার হীনতার কারণে আমাদের শিক্ষার্থীরা অনেকাংশেই সাফার করে। সেই জায়গা থেকে আমাদের এটা করার ইচ্ছা আছে। তারপর আমরা বলেছি ডেমোক্রেসি। আপনারা জানেন বিশ্ববিদ্যালয়ে যদি গণতান্ত্রিক চর্চা প্রচলন থাকে এবং বিশ্ববিদ্যালয়ে যদি রাকসু পরপর হয় এবং এটা ক্যালেন্ডার ওয়াইজ হয়, তাহলে বিশ্ববিদ্যালয় কিন্তু অটোমেটিক একটা অটোমেটিক একটা গণতান্ত্রিক পরিস্থিতির মধ্যে চলে আসবে। তবে সেই জায়গা থেকে আমরা এই কথা বলেছি, আমাদের শিক্ষার্থীদের বিভিন্ন সমস্যা, আমি সবসময় প্রায় বলি যে সর্বাঙ্গে ব্যথা ওষুধ দিব কথা। এই বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা হলে হলে যান, আপনার হলে দেখবেন সিটকেনি নাই, অথবা আপনার হলে দেখবেন ওয়াশরুমের ট্যাপ নাই। মানে এই যে জায়গাগুলোর সমস্যা, এই সমস্যাগুলো কিন্তু কোনোভাবেই বাস্তবায়ন হয় না। আমরা চিন্তা চিন্তার জায়গা থেকে আমাদের যেটা করতে চাই যে বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা সমস্যা ধরে ধরে আমরা করতে চাই। অনেকেই বলতে পারেন যে ভাই গঠনতন্ত্র অনুযায়ী তো এটা নাই। আমরা বলতে চাই যে as a representative of RUCSU, আমি যখন ওখানে যাব তখন আমি শিক্ষার্থীদের কণ্ঠস্বর হয়ে যাব, যেহেতু তার ভোট নিয়ে আমি যাব। ফলে আমি মনে করি আমার কণ্ঠ দিয়ে এমন কথা বের হবে যেটা হবে শিক্ষার্থীদের কণ্ঠ এবং তার অধিকার বাস্তবায়নে কড়াই গন্ডায় আমরা প্রশাসনের কাছ থেকে আদায় করে নিব। পাশাপাশি আমাদের আরেকটা জিনিস চিন্তার জায়গা আছে, আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয় তৈরি হয়েছিল আমাদের উত্তরবঙ্গের মানুষের জীবনযাত্রার মান উন্নয়নের জন্য, কিন্তু আমরা লক্ষ্য করেছি আমরা উত্তরবঙ্গের মানুষকে ভুলে গিয়েছি। তো ফলে আমাদের চিন্তার জায়গা আছে যে রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে পলিসি মেকিংয়ের মাধ্যমে আমরা যেন বাংলাদেশের অন্যতম যে উত্তরবঙ্গের মানুষ, যেই শ্রমিকের কৃষকের টাকায়, ভ্যাট ট্যাক্সের টাকায় আমরা এখানে পড়াশোনা করি, আমরা মনে করি তাদের প্রতি আমাদের দায় আছে, তাদের প্রতি আমাদের দায়িত্ব আছে। সেই জায়গা থেকে আমরা স্পষ্টভাবে বলছি, আমাদের যে শিক্ষক কৃষক দিনমজুর আছে তাদের প্রতি দায় থেকে আমরা বিশ্ববিদ্যালয়ের সহ দেশের এবং আন্তর্জাতিক সংকটে আমরা রাজপথে থাকতে চাই এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যে অধিকার আছে সেগুলো বাস্তবায়ন করতে চাই। পাশাপাশি আমাদের বিশ্ববিদ্যালয়ের যে অবস্থানগুলো আপনারা খেয়াল করবেন, এখানে রাজনৈতিক প্রভাব আছে, এটা আপনাদের কারোই অজানা নয়। ফলে আমরা চেষ্টা করব রাকসুতে আমরা যদি নির্বাচিত হতে পারি, যে লোকাল পলিটিক্যাল পাওয়ার আছে সেগুলোকে আমরা মিনিমাইজ করার চেষ্টা করব। কেননা একটি বিশ্ববিদ্যালয়ে আপনারা জানেন বিভিন্ন সময় অস্থিতিশীল পরিবেশ তৈরি হয় এবং সেই জায়গায় বেশি রোল প্লে করে এই বিশ্ববিদ্যালয়ের আশেপাশের লোকাল জনগণগুলো। সেই জায়গা থেকে এই কাজগুলো আমাদের করার ইচ্ছা আছে। সকলকে অসংখ্য ধন্যবাদ।